মাছটা দেখ, খুব এ হয়নি।
না না না, সবে উল্টে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল 8টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের নতুন ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। আমি আশা করছি আজকের নতুন ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ব্লগটা দেখো। চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো সকালবেলায় দেখো আমি কাজে লেগে পড়েছি। সকালবেলার কাজ বলতে তোমরা তো জানোই, সকালবেলার কাজ বলতে প্রথমেই চা করা, চা করে আগে বসে চাটা খাওয়া, তারপরেই সমস্ত কাজকর্ম আমাদের শুরু হয়। তো আজকে সকালবেলা একটু অন্যরকম। আজকে সকালবেলা এদিকে কিছু রান্না বান্না জোগাড়ও করা হয়েছে। রান্না বলতে কি টিফিনের জোগাড় করা হয়ে গেছে, আর তার মধ্যেই চাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে একটু গল্প করতে করতে তো চাটা পড়েই গেল। চলো বন্ধুরা, চা তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর দেরি না করেই বসিয়ে দিই চটপট রান্না বান্না। রান্না বলতে কি তোমাদেরকে বললাম, এখন একটু টিফিন হবে। টিফিন বলতে এই যে গাজর আর আলু কাটা আছে, গাজর আর আলুটা একটু ভেজে নেবো। চলো গাজর আর আলুটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কেন হতে চলেছে সেগুলোও তোমাদের সাথে সবটা গল্প করব। চলো বন্ধুরা, আর দেরি না করিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করে নিই কেন আজকের ব্লগটা এত ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে বলে নিই, এই যে দেখো এখানে আলু আর গাজরটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে একদিকে ভাজছি ইলিশ মাছ আর একদিকে করছি মাছের ঝাল। তো যাতে তাড়াতাড়ি হয় তার জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি, কেননা আজকে তাড়াতাড়ি রান্না বান্না আমাদের কমপ্লিট করে নিতে হবে। তারপরেই আমরা আমাদের সমস্ত ব্যাগপত্র গুছিয়ে আজকে রওনা হব দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
আমাকে নিবি এইগুলো। এতদিন হলুদ শাড়ি পরেছিল, ফটো তোলা যাচ্ছে। এই আমার যদি ছেড়ে দিস দেখবি তো, সেই কাউরা তোমার যে শাড়িটা পরিনি সেই তোমার ব্লক করতে চাও।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আজকের ব্লগের শুরুতেই মা কি বলল, যে এতদিন পর আমি ব্লগ করছি, মা তাই বলছে এতদিন তুই ব্লগ করতে পারিসনি, আমি যখন ভালো ভালো শাড়ি পরতাম, আজকের এই খারাপ শাড়িটা পরেছে, আজকেই কি তোর ব্লগ করতে ইচ্ছা হলো? হ্যাঁ, আজকেই করতে ইচ্ছা হলো, কেননা আজকের আমরা যাচ্ছি ট্যুরে। তো ট্যুরে যাচ্ছি, সকাল থেকে মনটাও ভালো আর সব কিছুই ভালো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করে নিই। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এত রান্নাবান্না দেখছো, এগুলো কিন্তু সব আজকের আমরা এবেলা খাবো না, আমরা যে ট্যুরে যাব রাত্রের খাবার দাবার আমরা এখানে বানিয়ে রাখছি। এই যে দেখো ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, ডিমের তরকারি আর পরোটা এই দুটোই করে নিয়ে যাওয়া হবে। আর ওই যে সকালে দেখলে আলু আর গাজর ভাজলাম, ওই ভাজাটাও নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা আমরা চারজন যাব, আর আমাদের সাথে যে দাদা বৌদি যায় ওনারা দুজন আর ওনাদের একটা বাচ্চা মেয়ে আছে, তোমরা তো জানোই যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো। তো আমরা ছজন যাব। আজকের আমাদের 10টা কততে মনে হয় দার্জিলিং মেল আছে শিয়ালদা থেকে, আর ডায়মন্ড হারবার থেকে আমরা 7টা 2-এর ট্রেনটা আছে, 7টা 2 নয় 7টা 10 এরকম হবে, ওই ট্রেনটাতে আমরা যাব। তো বন্ধুরা তার জন্যেই এত তোড়জোড়। আর তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে তো কাজ আছেই টুকটাক ব্যাগপত্র গুছানো, মানে যতক্ষণ না বার হবো ততক্ষণ তো ব্যাগপত্র গুছানো মানে লেগেই থাকবে, একটা নিয়ে একটা নেওয়া, আবার কোনো জিনিস নেওয়া আছে সেটাকে বাইরে বার করে দেওয়া, মানে এই একটা যতক্ষণ না বার হবো ততক্ষণ তো এরকম করতেই থাকবো। আর তার আগেই তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, আর তারপরে ওখানে নিয়ে যাব বলে টিফিনটা হবে। আর এই যে দেখো এখানে অনেক বাসনপত্র পড়েছে, অল্প অল্প করে একটু মেজে নিচ্ছি, কেননা একসাথে অনেক হয়ে গেছে তো। তো বন্ধুরা তোমরা তো ভাবতেই পারো বাড়ি থেকে আবার খাবার দাবার করে নিয়ে যাওয়ার কী দরকার, ট্রেনে তো অর্ডার দিলে ওরা তো দিয়ে যায়, বা কোথাও থেকে কিনে নিলেও খাওয়া যায়। অ্যাকচুয়ালি কী জানো তো, বাড়ির খাবার দাবার একটা আলাদাই, মানে সে যাই হোক না কেন, বাইরের যত ভালো খাবার হোক না কেন, বাইরে গিয়ে তো খেতেই হবে, বাধ্য বেড়াতে গিয়ে তখন কি আর কী করবো, তখন বাধ্য হয়ে খেতে হয়। তাই যতটা পারি বাড়ির খাবার দাবার খাওয়ার চেষ্টা করি। এই যে আজকে রাত্রে যেহেতু সন্ধেবেলা বার হব, ওই জন্যে না এবেলাই করে রাখা হচ্ছে, কেননা বিকালে একটু গুছানো গাছানো একটু রেস্ট নেবো, আর তারপরে তো এসিতে যাব, ওই জন্যে না যতই খাবার দাবার করে নিয়ে যায় না কেন একদম ভালো থাকে খাবার দাবার, একটুও নষ্ট হয় না। ওই জন্য একটু পরোটা আর আলু আর ওই যে গাজরের যে ভাজাটা দেখলে ওইটা করেছি, আর পরোটা হবে, আর ডিমের তরকারিটা করা হয়ে গেছে। আর সব কিছুই না আমাদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়, যেমন ধরো প্লেট, তারপরে চামচ, দু একটা বাটি, তারপরে দু একটা কন্টেনার, মানে এরকম করে কিছু জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়। তারপরে যে ছুরি, তারপরে এই যে যেটা পিলার শসা ছাড়ানো ছাড়ানোর ওইটা, তারপরে আরও বিভিন্ন একটু নুন, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, তারপরে একটু সর্ষের তেল, এগুলো সব কিছুই মা প্যাক করে নিয়েছে আগে থেকে। কেননা এগুলো নিয়ে গেলে কি হয় বলো তো, মুড়িটা যেহেতু নিয়ে যাওয়া হয়, হয়তো কোনো দিন রাত্রে হয়তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় আমরা যাব, দার্জিলিং যাচ্ছি, হয়তো রাত্রে বৃষ্টি হচ্ছে, বাইরে হয়তো চারজনে খেতে যেতেই পারছি না, তখন কি হয় যে ডিম ভাজা টিম ভাজা কিনে এনে রাত্রে রুমের মধ্যে মুড়ি মানে ভালো করে যে চানাচুর ঝুরি ভাজা নিয়ে যাওয়া হয়, ভালো করে মাখিয়ে টাখিয়ে খাওয়াও যায়, খুব ভালোও লাগে এগুলো। একসাথে অনেকজন থাকি তো, ওই যে গোকুলদা মানে যে দাদা বৌদি যায়, ওই বাচ্চাটা থাকে সুহানি, তিনজনে, ওরা তিনজনে, আমরা চারজনে, সাতজনে, তো সবাই একসাথে না খুব ভালোই লাগে। তো বন্ধুরা অনেক গল্প হলো, আর তারপরে দেখো এদিকে আমার কাজও চলছে আর মাও কাজ করে যাচ্ছে কন্টিনিউ, কেননা যতক্ষণ না রান্না বান্নার কাজটা মিটবে ততক্ষণ পর্যন্ত আর অন্য কিছুই করতে পারবো না। ওই জন্যে ভাবলাম যে এইটাই আগে করে নিই, তারপরে অন্য কাজ হবে। তো দেখো রান্না তো হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পরে সমস্ত বাসনপত্র বাইরে কলে বার করে দেওয়া হয়েছে, কেননা এগুলো সব বৌদি এসে বিকালে মাজবে। আর এখানে দেখো মা পরোটা মেখে বেলে দিয়েছে, আর আমি এই পরোটাগুলো এবারে ভেজে নেবো। প্রথমে দেখলে কটা রুটি হলো, রুটি কটা করা হয়েছে বাবার জন্য, আর আমাদের সবার জন্যে হচ্ছে পরোটা। তো বন্ধুরা এখানে দেখো সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, অনেক পরোটা হয়েছে। আর আমাদের আজকের খাবো রাত্রে, আর ছজন সাতজন আছি, অনেকগুলোই পরোটা লাগবে। তারপরে আজকের খাওয়া হয়ে গেলে যদি বেশি থাকে তাহলে কালকের খাওয়া হবে। মাছ ভাজা আছে, ইলিশ মাছ যে ভাজলাম ওই ইলিশ মাছ ভাজাও নিয়ে যাব, অনেক ইলিশ মাছ এনেছে বাবা। আর এই যে দুপুরে রান্না বান্না হয়েছে, তেমন কিছু আজকে রান্না বান্না হয়নি, যেহেতু ওবেলা যাব আমরা। আর রান্না বান্নার পর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে বাসনপত্র ধুয়ে এখানে রেখে দিয়েছি। তো বন্ধুরা আর আমার স্নানও হয়ে গেছে, আর আমি স্নান করে একেবারে জামা কাপড় ধুয়ে আজকের আর বাইরে দিলাম না, রুমের ভিতরেই দিলাম, কেননা বাইরে দিলে কখন তুলবো না তুলবো, এখানে দিলে এখানেও খুব হাওয়া হয়, এমনিতেই শুকিয়ে যাবে।
তো বন্ধুরা তুই তো শেয়ার করলাম, তো আজকেই তো সন্ধেবেলা যাব, তোমরা তো শুনলে। আর মানে ব্যাগপত্র প্রায় গুছানো কমপ্লিট তো করতেই হবে, কেননা এখন ঘড়িতে বাজে 1:30। যে আমার ব্যাগে না ট্রলি ব্যাগটায় যে আর কটা জিনিস নেওয়ার বাকি আছে, মানে যেমন একটা বেড কভার নেবো, আর হচ্ছে এবারে শ্যাম্পু ট্যাম্পু নেবো, এবার স্নান টান হয়ে গেছে, এবার ওগুলো নিয়ে নেবো। তো shampoo, face wash, body wash আর কটা বেড কভার, এই মানে কটা নয় সরি, একটা বেড কভার আর কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলোই এখন গুছিয়ে নেবো। আর এগুলো গুছানো হয়ে গেলে মোটামুটি আমার ব্যাগপত্র গুছানো কমপ্লিট। আর নিচে তো দেখলে সমস্ত খাবার দাবার জিনিসগুলো সব করা হয়ে গেছে, তো ওগুলো না এখন ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে, মানে পরোটাটা না, ডিমের তরকারিটা এখন ফ্রিজে রাখা হয়েছে। তো যাওয়ার সময় ওটা শুধু বের করে একটা কন্টেনারে করে ঢেলে নিয়ে চলে যাওয়া হবে। তো চলো বন্ধুরা, যে সমস্ত কাজ বাকি আছে সেগুলো এখন সেরে নিই, নিয়ে আবার একটু রেস্ট নেবো। বুঝতেই তো পারছো সারা রাতের ব্যাপার, তো একটু রেস্ট নেবো, তারপরে বার হবো। তো চলো।
এই যে বন্ধুরা দেখো, ও যে ব্যাগের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে আমার ওষুধ, আর রয়েছে এখানে বেড কভার, ওর একটা হাফ প্যান্ট নেওয়া বাকি ছিল সেটা নিয়ে নিয়েছি। আর সুপার মুভটাও নিয়ে নিয়েছি, যদি কোনো কাজে টাজে লাগে কোমরে লাগার জন্যে। আর এখানে হচ্ছে একটা দড়ি নিয়েছি, যদি বাই চান্স মানে বৃষ্টি টিষ্টি হয় তাই জন্যেই নেওয়া হয়েছে। তো বৃষ্টি হলে এটা তো কাজে অবশ্যই লাগবে, তো জামা কাপড় অন্তত শুকনো তো করতে পারবো। তো এই যে দেখো সমস্ত কিছু মোটামুটি ব্যাগটা একদম ভর্তি, মানে নেওয়ার আর একটুও জায়গা নেই, তাও এই কটা তো নিতেই হবে, তেমন কিছু নেওয়ার নেই। এই চেন দুটোর মধ্যে দুটো ছাতা নিয়ে নেবো, বর্ষায় কাজে লাগবে। আর বন্ধুরা এই যে দুটোতে না, একটাতে ফেস ওয়াশ না, এটা হচ্ছে বডি ওয়াশ রয়েছে, এটা ছোটো কৌটে করে ঢেলে নিয়েছি, নিয়ে যেতে সুবিধা হবে, বড় বড় কন্টেনার। আর এই যে দেখো এটাতে রয়েছে শ্যাম্পু, আর এটাতে ওর ফেস ওয়াশ রয়েছে, ফেস ওয়াশটা অল্প দেখেই নিয়েছি। আর আমি তো বড় ফেস ওয়াশটা নিইনি, একটা ছোটো মতো কিনে এনেছি। তো এক সপ্তাহের জন্যে যাচ্ছি, এটাই অনেক, তো এটা এক সপ্তাহের জন্যে এনাফ। তো বন্ধুরা আমি আগে এগুলো একটা ক্যারি ব্যাগে নিয়ে নেবো, নিয়ে ব্যাগে ঢুকিয়ে দেবো। এই যে একটা ছাতা নিয়ে নিলাম। তো বন্ধুরা সারাদিন অনেক কাজের মধ্যে দিয়ে গেল, সব কাজ তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সব কিছু, তো তোমাদের সাথে যেগুলো সম্ভব হয়েছে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেননা এখন আমি নিচে চলে যাব, নিচে গিয়ে দুপুরে লাঞ্চ করব। মোটামুটি সব গুছানো কমপ্লিট। তো এবার যেগুলো বাকি থাকবে, তো এবার তো রেডি হব, রেডি হয়ে যেগুলো নেওয়া সেগুলো নেবো। তো এখান থেকে সন্ধ্যে 7টা ট্রেনে যাবো ডায়মন্ড হারবার থেকে, তো মিনিমাম 6:30টার সময় বাড়ি থেকে বার হবো। তো যাই বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।